হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব টাকি মাছের ভর্তা। এই ভর্তাটা আমার বাড়ির সবাই পছন্দ করে, আমিও অনেক বেশি পছন্দ করি। সেই সঙ্গে ভেবে নিলাম আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। এক জায়গায় বেড়াতে গেছিলাম, সেখান থেকে আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। ভাবতেছিলাম এই সময় আবার রাতের জন্য কি রান্না করব। তারপরে মাথায় আসলো বাড়িতে অল্প মানুষ, একটু ভর্তা বানাই। তারপরে চলে আসলাম রান্নার প্রস্তুতি নিতে। এখানে আমি অনেকগুলো রসুন পেঁয়াজ কেটে নিয়েছি, তার ভিতরে দিয়ে দিছি কাঁচামরিচ অল্প করে। তারপরে এখানে নিয়ে নিয়েছি মাঝারি সাইজের দুইটা দেশি আলু। আলুর পরিমাণটা বেশি দিলে ভর্তা কিন্তু তেমন স্বাদ হবে না, আর একটা বা দুইটা আলু দিলে ভর্তার ভিতরে আঠালো ভাবটা আসে, দেখতে সুন্দর হয়। এদিকে আমি সব কিছু ধুয়ে রেডি করে নিয়ে চলে আসলাম চুলার পাড়ে। চারিদিকে তো আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে। এমনিতেই কতদিন থেকে চুলোটা জ্বালানো হয়নি, জানি না রান্না করতে এখন কতটা সময় লাগবে। যতই সময় লাগুক না কেন সেইভাবে তো বসে থাকলে হবে না। আমরা যদিও মানি, পেটে তো মানবে না, তাই না? খাবার তো খেতেই হবে। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে চলুন আপনাদের দেখাই কিভাবে ভর্তাটা বানালাম। প্রথমে এখানে আমি শুকনো মরিচগুলো ভেজে নিচ্ছি। প্রথমে এই মরিচগুলো ভেজে রাখলে মরিচগুলো মচমচে হবে। ভাজা হয়ে গেছে, এখন আমি একটা শুকনো বাসনে ঢেলে নিলাম। তারপরে অল্প করে একটু জিরা ভেজে নিলাম। জিরাগুলো একটা বাসনে ঢেলে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম তেল। তেল একটু গরম হওয়ার পর এখানে দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর আলু। অমনোযোগী হয়ে কোনো কাজ করলে সেই কাজে কিন্তু খুবই কম সফলতা আসে। একটু মনোযোগী হয়ে একটু ভালো করে যদি রান্নাটা করি তাহলে রান্নাটা ভালো হবে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। তারপরে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিব হলুদ। তারপরে একটু সময় নিয়ে কিছুক্ষণ ধরে এটাকে ভেজে নিব ভালো করে। তারপরে দিয়ে দিব মাছ। মাছগুলো দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে দিয়ে দেব পানি। আস্তে আস্তে চারিদিকে অন্ধকার হয়ে যাচ্ছে। যদি গ্যাসের চুলায় গ্যাস থাকতো তাহলে সেখানেই রান্না করতে যেতাম। দুই দিন আগে গ্যাস ফুরিয়ে গেছে, যে কারণে রাতের বেলায় বাড়ির বাইরে মাটির চুলায় রান্না করতে যেতে হচ্ছে। তো যাই হোক, আমাদের তো কোনো সমস্যা নেই, বড় লোকদের হলে সমস্যা হতো। আমরা গরিবরা এভাবেই চলতে ফিরতে বেশি পছন্দ করি। তো যাই হোক, আপনাদের সঙ্গে বকবক করতে করতে এদিকে মরিচগুলো হাত দিয়েই গুঁড়ো করে নিয়েছি। তারপরে একটু দেখি ভর্তার কি অবস্থা।
মাছগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, এখন মাছগুলো তুলে নিব। তারপরে এগুলোর কাটা বেছে নিয়ে তারপরে আবার দিব এই মাছগুলো। কাটা আলা ভর্তা তো ভালো লাগে না, কাটা বাছবো না ভর্তা খাবো। আমার বাচ্চারাও এই ভর্তাটা অনেক পছন্দ করে, ওরাও তো খাবে, ওদের তো কাটা লেগে যাবে যদি কাটা থাকে। কাটাগুলো ছাড়িয়ে নেওয়ার পর আবার দিয়ে দিলাম মাছগুলো। তারপরে পানিগুলো ভালো করে শুকিয়ে নেওয়ার পর এটাকে ঘুরতে হবে। ঘোটার আগে দিয়ে দিলাম সরিষার তেল। তারপরে দিয়ে দিব আমার গুঁড়ো করে রাখা জিরার গুঁড়া আর শুকনা মরিচ। এখন এটাকে সুন্দর করে কড়াইতেই ঘুটে নিব। আমি প্রায় অনেকেরই দেখেছি ভর্তা বানানোর সময় এগুলো শিলপাটায় বেটে নেয়, তো ওইরকম করে রান্না আমাদের এখানকার কেউ পছন্দ করে না। যাদের রান্না তাদের কাছে ভালো লাগবে, আমি বলিনি যে তাদেরটা খারাপ হয়। যেমন আমার রান্নাটাই অনেকের ভালো নাও লাগতে পারে। আমি একটা সময় নারায়ণগঞ্জে থাকতাম আমার জামাইয়ের কাছে। ওখানকার কিছু আপুরা আমাদের দেশের ভর্তা খেতে চাইতো, যখন আমি বানাইতাম তাদের দিতাম। তো যাই হোক বন্ধুরা, অনেক কিছুই বলে ফেলেছি, কোনো কিছু ভুল বলে যদি থাকি তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।